আসসালামু আলাইকুম। তো আজ আমরা হাজির হলাম আপনাদের জন্য নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজ আমরা যাচ্ছি গাজীপুরের নীলাম্বরী রিসোর্টে। আর আমার আজকের এই জার্নিতে আমার সাথে থাকবেন আরো তিন ইউটিউবার।
ফুটেজ নিচ্ছি, তবে কিছুক্ষণ পর সিক্রেট জুম ফুটেজ করব, দেখাবো আপনাদের, সাথেই থাকেন।
আমরা এখানে আমাদের ক্যামেরাগুলো টেস্টিং করছিলাম যে আমরা কিভাবে কোন ফ্রেমগুলো নিব এবং কোথায় কে কিভাবে কি করব সেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজ ভিডিওর ইন্ট্রোটা আমি নই, আজ ভিডিওর ইন্ট্রো দেবেন আমাদের সিনিয়র ইউটিউবার।
হ্যালো গাইস, আমরা আসছি নীলাম্বরী পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন মেন গেট। আর এখান থেকে প্রথমে এসে আমরা রেস্ট নেওয়ার জন্য আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসছি চারজন, তার মধ্যে এখানে দুই তিনজন, এক দুই তিন, আমি এক, এ হলো চারজন। আর এন্ট্রির আপনি যখন এন্ট্রি করবেন তখন হাতের বাম পাশে পেয়ে যাবেন সুইমিং পুল। একটু ডেমো আপনাকে দেখাই, আমরা যদিও পরে যাব সুইমিং পুল, তার ক্লিপ আমরা পরে দেখাবো, কিন্তু প্রথমে জানিয়ে রাখলাম নতুন সুইমিং করা হয়েছে এখানে। সুইমিং পুলটা আগে ছিল না, এখন এর প্রাইসটা ধরা হয়েছে এন্ট্রি ফি দুইশো টাকা। হাতের বাম পাশে পাবেন। আর আপনি যদি ঘুরতে চান ডান পাশে যাবেন, আর যদি রেস্টুরেন্টে যেতে চান সামনে পাবেন।
আমাদের আরেকজন চলে আসছিল, যিনি এখন সবার সঙ্গে মিট করবে। এই হচ্ছে যে আমাদের এখন ফুল টিম হয়ে গেল একটা।
তো অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের জন্য রয়েছে ছোট্ট একটি গান। তো আসুন গানটা শুনে আসি।
ও সকিনা গেছস কিনা ভুইলাই আমারে, আমি অহন আমি অহন রিক্সা চালাই ঢাকা শহরে। ও সকিনা গেছস কিনা ভুইলা আমারে।
তো সুন্দর একটি গান হলো, সেখানে নাচ না হলে কি চলে? হ্যাঁ, আপনাদের জন্য নাচেরও ব্যবস্থা আছে। নাচ দেখতে হলে তো একটু ধৈর্য ধরাই লাগবে, তাই না? তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, খুব শীঘ্রই আসছে নাচের পর্ব।
তো এইখানে আমাদের সবাই একটা গার্লফ্রেন্ড পেয়ে গেছে। তো সবাই নিজেদের গার্লফ্রেন্ড নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে গার্লফ্রেন্ডের সাথে ছবি তোলার জন্য, সোশ্যাল মিডিয়ায় আপলোড করার জন্য।
তার মাঝে আপনাদের কাছে, আপনারা যারা সিঙ্গেল আছেন, গার্লফ্রেন্ড নেই, তাদের জন্য এই সুন্দর একটা গার্লফ্রেন্ড আপনাদের জন্য আমরা ব্যবস্থা করছে এই নিলাম্বরী রিসোর্ট। তো চলুন আরো একটা জিনিস আছে আপনাদের জন্য আকর্ষণীয়, চলুন আমরা সেখানে দেখে আসি। আমরা যারা অনেকে নাম দেয় ফেসবুকে অ্যাঞ্জেল প্রিয়া, অ্যাঞ্জেল সাদিয়া, অ্যাঞ্জেল অমুক, অ্যাঞ্জেল তমুক, তাদের জন্য রয়েছে পরিহর সুবর্ণ সুযোগ এই নিলাম্বরী রিসোর্টে। চলুন আমরা নিলাম্বরী রিসোর্টে ঘুরে আসি। হ্যাঁ, এই সেই স্থান যেখানে আসলে আপনি হয়ে যেতে পারবেন Angel Sadia, Angel Maria, Angel Riya. এখানে আপনার ডানা অটোযুক্ত হয়ে যাবে। আসলে আমরা ঘুরে আসি, বৃষ্টি নামছে, চলুন।
ভিডিওর ফুটেজ কালেক্ট করার জন্য আমাদের সিনিয়র ইউটিউবার কতটা কষ্ট করছে একটাবার দেখুন। অন্তত তার এই কষ্টের জন্য একটা লাইক তো আমরা পেতেই পারি, তাই নয় কি? এই যে নিন আপনাদের সেই ভিডিও, যে ভিডিওর জন্য আপনারা তখন অপেক্ষা করছিলেন, সেই নাচের ভিডিও। এখানে হরেক রকমের সুন্দরীরা tiktok এ ব্যস্ত। এখানে আপনারা উনিশ দশকের মতো কিছু সাধারণ নাচের ভিডিও দেখতে পারবেন, যেখানে আপনারা আপনাদের ছোটবেলার স্মৃতিও তুলে ধরতে পারেন আমাদের সাথে। নাচ গান সবকিছু মিলেই দিনটি অনেক সুন্দর ছিল। তো এভাবে আমাদের সুন্দর আরেকটা দিনে সাক্ষী হলেন আপনারা। যদি ভিডিওটি এই অংশে আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক তো আমরা অবশ্যই পাবো। পাশাপাশি জানিয়ে যাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরকম ভিডিও আরো পেতে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।